হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম অনয় ফ্যাশনে সাগর ভাইয়ের কাছে। সাগর ভাই বিভিন্ন আইটেম মাল আমাদেরকে দেখায়, তবে আজকে আমরা আবার আসলাম সাগর ভাইয়ের কাছে কিছু কালেকশন দেখার জন্য। যদিও আগের আইটেমই, তবুও অনেক সময় মাল চেঞ্জ হয়, তো যার জন্য আমরা আপনাদের কাছে সেই ভিডিওগুলো তুলে ধরি। আসুন আমরা দেখতে পাই যে উনি কী কী মাল আনছেন। আসসালামু আলাইকুম সাগর ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই।
সাগর ভাই, আজকে আমাদের ভিউয়ার্সদের কী দেখাবেন?
আজকে আমি আমার বিরত দেখাবো পুরাতন লটের কাপড়।
পুরাতন লটের কাপড়, আর
জি, ষাট টাকায় কিনবেন, একশো টাকায় বিক্রি করবেন, দুশো একশো টাকায় কিনবেন, দুশো টাকায় বিক্রি করবেন। হাজার টাকার মাল অনলি মাত্র একশো টাকা।
মানে ফিফটি পার্সেন্ট লাভ।
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট লাভ। হাজার টাকা মাল একশো টাকা, আর মাত্র ষাট টাকা। এটা হচ্ছে গ্রাউন্ডের মধ্যে দেখাচ্ছি কিছু স্যাম্পল, আমি কিছু স্যাম্পল দেখাই।
আচ্ছা ঠিক আছে, আমরা হ্যাঁ ঠিক আছে দেখেন। হ্যাঁ জি জি,
এই মালটা দিয়ে দিচ্ছি অনলি মাত্র একশো টাকা।
অনলি মাত্র একশো টাকা।
জি, অনলি মাত্র একশো টাকা দিয়ে দিচ্ছি। ছোট ছোট বাচ্চাদের ফ্রকও পেয়ে যাবেন মাত্র একশো টাকা। হাজার টাকার মাল অনলি মাত্র একশো টাকা। এই মালটা পেয়ে যাচ্ছে অনলি মাত্র একশো। হাজার টাকার মাল একশো টাকা। গ্রাউন্ড টপস, নাইরা, পার্টি ড্রেস সব কিছু মেলানো থাকবে। এই দেখুন আবার পার্টি ড্রেস বাচ্চাদের, এটা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র একশো। বিক্রি করবেন নিয়ে দুশো টাকা। আমি আজকে বেশি কিছু দেখাবো না, অল্প টাকার মধ্যে দেখাবো। এটা মাত্র একশো টাকা। এটা সুতি, এগুলো হচ্ছে সুতি, সুতির মধ্যে পাইবেন, জর্জেট পাইবেন, লিলেন পাইবেন, বিভিন্ন আইটেম, বিভিন্ন ডিজাইন, একশো পিসের একশো কালার, একশো পিসের একশো ডিজাইন। আর আমার দোকানের লোকেশনটি হচ্ছে Bhulta Gausia, Rupganj, Narayanganj, Gausia city market, underground, পাঁচশো চার নাম্বার দোকান। আসার আগে অবশ্যই ফোন দিবেন, এখানে নেটওয়ার্ক সমস্যা থাকে, অনলাইন বা অফলাইন আমাকে ফোন দিয়ে যোগাযোগ করে তারপরে আসবেন। আর আমি যেগুলো এতক্ষণ মালগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে হকারি ব্যবসা, হকারি ভাইদের জন্য। অনলি মাত্র এটা একশো টাকা। বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন। এটা একটা, এটাও দিয়ে দিচ্ছে অনলি মাত্র একশো টাকা। কত সুন্দর কাজ, গর্জিয়াস কাজ করার মধ্যে, অনলি মাত্র একশো টাকা।
আচ্ছা সাগর ভাই, সর্বনিম্ন কত পিস নিতে হবে?
জি ভাই, সর্বনিম্ন একশো পিস নিতে হবে।
আচ্ছা, যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য কি সুযোগ সুবিধা আছে?
যারা ঢাকার, হ্যাঁ যারা ঢাকার বাইরে আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে কল করবেন। এখান থেকে যদি করেন আমি বাচ্চা নিতে পারবেন মাল, আমি এখানে আপনার নাম ঠিকানা সব কিছু দিয়ে দিবেন। সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা পাঠাবেন, বাকি টাকা হবে কন্ডিশনে। এটাও একশো টাকায়।
আচ্ছা, কেউ যদি আপনার এখানে আসতে চায়?
কেউ যদি আমার দোকানে আসতে চায় সেক্ষেত্রে একদিন আগে আমাকে ফোন দিতে হবে যে ভাই আমি আসতেছি। তো দোকান যদি না আছে মানে ভুলতা ফ্লাইওভারের নামে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট, এখানে সে আমার একটা ফোন দিবেন, আমি রিসিভ করতে চলে যাবো আপনাকে রিসিভ করার জন্য। বা দোকান যদি না চিনেন তাহলে আমার লোক আছে, লোক যাইবে আপনাকে রিসিভ করার জন্য। এটা দিয়ে দিচ্ছে অনলি মাত্র একশো।
আচ্ছা ভাই, আপনাকে আগের দিন ফোন দিয়ে আসতে হবে কেন?
ভাই এটা এখানে করে অনলাইনের কাজ ভাই, বেশিরভাগই আমরা কন্ডিশনে মাল দিয়ে থাকি। যেহেতু আমরা সরাসরি আসবেন সেক্ষেত্রে তো আমার একটু সময় দিতে হবে। যদি দোকান না থাকি, যদি বাইরে থাকি তখন কি করবেন, আইসা তো ঘুরে যেতে হবে।
ও আচ্ছা
এটা হচ্ছে কামিজের মধ্যে, এটা দিচ্ছে অনলি মাত্র পঞ্চাশ টাকা, বাচ্চা বাচ্চা ষাট টাকা, দশ টাকা বাড়তি।
দেখেন মালের কোয়ালিটি গুলো দেখেন, সুতি, প্রিন্ট, জর্জেট সব সব পাইবেন। মাত্র অনলি মাত্র ষাট টাকা। আর উপরে আপনি নেন তাহলে মাত্র অনলি মাত্র পঞ্চাশ টাকা,
বিয়ার্স, আমাদের আমাদের সাগর ভাই সব কিছু বলে দিচ্ছেন, আপনারা শুনতে পাচ্ছেন যে এখানে যে মালগুলোর যে রেট, অর্থাৎ পঞ্চাশ টাকা একশো টাকা, কিন্তু বাইচা বাইচা নিতে গেলে সেক্ষেত্রে দশ টাকা বাড়বে, আর যে অ্যাভারেজ নেন তাহলে পঞ্চাশ একশো।
দশ টাকা বাড়তি। হ্যাঁ, মাল মাল যদি কোনো সিরা ফাড়া রং কস গ্যারান্টি, সিরা ফাড়া হইলে দাগ দোষ হইলে মাল রিটার্ন, মাল ফেরত। আর যদি মাল আপনারা এই ধরেন একশো পিস মাল নিছেন, বিশ ত্রিশ পিস মাল রয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। এই এই সুযোগটা আপনাদের আমি দিতে পারবো।
আচ্ছা সাগর ভাই, এই যে আপনি যে কথাটা বললেন যদি সিরা ফাড়া থাকে, দাগ দোষী থাকে, তাহলে সেই মাল রিটার্ন ফেরত আপনি বললেন, আর তাহলে কি আপনি টাকা দিয়ে দিবেন?
হ্যাঁ, না না, মাল মালের মধ্যে মাল মাল তো পাল্টাই দিব। মাল তো ভাই ব্যবসা তো বাইরে কোনো ব্যবসাতে টাকা দিব না,
তার মানে আপনি এক্সচেঞ্জ করে দিবেন, এই তো?
এক্সচেঞ্জ করে নেবেন। মাল যদি সমস্যা হয় মাল পাল্টাই নেবেন। আইয়া প্রতি সপ্তাহে মাল ঢোকে, মাল পাল্টে নিতে পারবেন আমার কাছ থেকে। যদি মাল কালার কালার থেকেও যায় বাঁচতে বাঁচতে তাও মালের কালার আপনি চেঞ্জ করতে পারবেন আমার কাছে। তারপরে যদি না বুঝেন আমরা ভিডিওতে আমরা ফোন দিয়ে আমি ফোন দিলাম বিস্তারিত বলে দেবো আপনাদেরকে,
ভিউয়ার্স, আসলে অনেক কথাই থাকে, ঠিক আছে, সব কিছু তার ভিডিওতে বলা যায় না।
কারণ ভিডিওটা আমি চাই না বেশি বড় করতে।
তারপর আপনার যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে, ঠিক আছে, অবশ্যই সাগর ভাইকে ফোন দিবেন, ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, যা কিছু জানেন তার কাছ থেকে জেনে নেবেন। ঠিক আছে, ভিডিওটা বড় করবো না, আপনাদেরকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। সাগর ভাই আপনাকে ধন্যবাদ, আপনি সুন্দরভাবে আমাদেরকে দেখাইছেন। তো ভালো থাকবেন ভাই, খোদা হাফেজ।